আপনি কত করে কিনেছেন পঁয়তাল্লিশ টাকা করে কিনেছেন পঁয়তাল্লিশ টাকা করে আলু কিনেছেন আপনি কি বিক্রি করবেন করবেনা নিজে খাবেন আমি বিক্রি করবো বাজারে কোন এলাকায় মনে হচ্ছে করে বিক্রি করবেন আমি পঞ্চাশ টাকা বিক্রি করে দেবো টাকা আছে দুই টাকা নিচ্ছি ট্রাক যাবে দুই টাকা বা এক টাকা পড়বে আমি যদি তিন টাকা সমস্যা নাই অনেক লাভ হ্যাঁ আমার গ্রামের মানুষ দেখাইলো এই যে অনেকে আছে যে ষাট টাকা পঁয়ষট্টি কুটিপতিরা তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান দান করে আমি দান আমার লক্ষ্য আপনি হচ্ছে বীর পুরুষ আমি মানুষকে তো আল্লাহ আমার হ্যাঁ আপনি ঠিক বলেছেন আপনাকে ধন্যবাদ জি গ্রামের সাধারণ মানুষ সারাদিন কাজ করে খায় পাঁচটা টাকা তাদের জন্য অনেক কিছু অনেক কিছু আর এই অনেক কুপি জন্য পাঁচ টাকা বিশ টাকা কিছু না এবং মানুষ আমাকে ভালোবাসে গ্রামের মানুষ দোয়া করবে তো অনেক দোয়া করবে ভালোবাসে আমাকে আমি এই মানুষকে মারবো না তো আল্লাহ আবালি দিবে